এরে নবীর উম্মতের দল, এই জন্য হাসরের ময়দানে আমার মালিক বেঈমান ইমানদারদেরকে আলাদা করিয়া সেইটা একটা ভয়াবহ পরিস্থিতি সৃষ্টি হবে। এরে নবীর উম্মতের দল, আজকে দুনিয়ার মধ্যে এসে আল্লাহকে বলে গেছো, আল্লাহ তাআলা হাসরের ময়দানে আপনাকে আমাকে খাড়া করাইয়া দিবেন, ঠিক কিনা বলেন? আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ, সমস্ত ক্ষমতার উৎস হইল আল্লাহর কাছে, ঠিক কিনা বলেন? আমরা বলি অনেক সময় যে সমস্ত ক্ষমতার উৎস হইল জনগণ, এটা সম্পূর্ণটাই ভুল। ক্ষমতার উৎস কার কাছে বলেন? কার কাছে? আপনাকে আমাকে বানাইবার ক্ষমতা আছে কিনা? আল্লাহ তাআলা বানাইতে পারবেন আমাদেরকে? বানাইতে পারবেন কিনা? পারবেন না? আদমের বাবার নাম কি? আদমের বাবা আছে? থাকলে না বাবার নাম হতো, ঠিক কিনা বলেন? মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের মা বাবা আছে? নাই। আল্লাহ তাআলা বুঝিয়ে দিছেন, মা নাই বাবা নাই, আমি আল্লাহ বানিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ বলেন। ঈসা নবীর মা থেকে শুধু বানিয়েছেন, বাবার প্রয়োজন হই নাই। এরে মুসলমান, আপনার আমার সমাজের মধ্যে বহু মানুষ আছে, স্বামী আছে, স্ত্রী আছে, সন্তান পাই না। তাদেরকে কি বলেন আপনারা আপনাদের দেশে? যাদের স্বামীও আছে, স্ত্রীও আছে, সন্তান হয় না, আপনারা কি বলেন তাদেরকে? আটকুরা কন্যানি। বড় বড় ডেঞ্জারাস নাম নানি, বড় ডেঞ্জারাস নাম। আসলে এইভাবে বলতে নাই, আটকুরা। আমাদের দেশে এটাকে বলে আটকুরা বলে। অথচ স্বামীও আছে, স্ত্রীও আছে, কত খনকার, কত ডাক্তার, কত কিছু দেখাচ্ছে, কিন্তু একটা সন্তান নাই। আল্লাহ তাআলা প্রমাণ করেন, আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ। সুবহানাল্লাহ বলেন। এরে নবীর উম্মতের দল, স্ত্রী আছেন, স্বামী আছেন, হাজার চেষ্টা করেও একটা সন্তান পাই না। ও মুসলমান, এই জন্য আমরা কবরের মধ্যে ঢুকবো, আল্লাহ পাক কবর থেকে আমাদেরকে বানাইবেন। কবরের মধ্যে প্রশ্ন করবেন, ওয়ামান দীনুকা, বান্দারে বন্ত দেখি তোমার দিন কি? আমাদের দিনের নাম কি? দিনের নাম কি? ইসলাম। এ নবীর উম্মতের দল, পরিশেষে জিজ্ঞেস করা হবে, ওয়ামান নবিয়ুকা হাযার রাজুল, ওই যে লোকটা নবীজিকে দেখাইয়া বলবে, বল রে মুমিন, তোমার নবীকে, আমাদের নবীর নাম কি? আমাদের নবীর নাম কি বলেন? নবীর নাম কি জানেন না? হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজির মার নাম, বাবার নাম, দাদার নাম জানার দরকার আছে কি নাই? দরকার আছে কি নাই? এগুলি জানবেন। নবীজি জন্মগ্রহণ করেছেন কত সালে, সেগুলি জানার দরকার আছে কি নাই? 570 খ্রিস্টাব্দে নবীজির জন্ম হয়েছে। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত ভাইয়ের আমার, আমাদের মডেল হলো আমার নবী, ঠিক কিনা বলেন? আমাদের মডেল কি? আমার নবী, নাকি কোনো গায়ক, নায়ক? হ্যাঁ, এরে যুবক, তাহলে তুমি সেলুনের মধ্যে যাইয়া, সেলুনের মধ্যে বহু কালারের ফটো থাকে, সেলুনওয়ালা ভাই বহু কাটিং এর ফটো লাগাইয়া রাখে, এমন এমন ফটো লাগাইয়া রাখে, আজীব আজীব কাটিং দেওয়া আছে, ঠিক কিনা বলেন? ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। এরে নবীর উম্মতের দল, আমার রাসূল আল্লাহ তাআলা বলেন, আমার রাসূল যেইগুলি দিয়েছে আদেশ সেইগুলিকে মানো, যেইগুলিকে নিষেধ করেছেন সেইগুলিকে ছাড়ো। সুবহানাল্লাহ। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। আল্লাহু আকবার। এরে নবীর উম্মতের দল, আমার আল্লাহ বলেন, নিশ্চয়ই তোমাদের মধ্যে, তোমাদের জন্য আমি রেখেছি আমার রসুলের মধ্যে উত্তম আদর্শ। সুবহানাল্লাহ। কেন নবীজিকে আদর্শ মানবো? মানলে কি লাভ হবে? আমার আল্লাহ আরেক আয়াতের মধ্যে বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম।
আল্লাহু আকবার। এরে নবীর উম্মতের দল, আমার আল্লাহ বলেন, হে নবী আপনি বলিয়া দিন, আপনার উম্মতদেরকে আপনি বলেন, তারা যে আমি আল্লাহকে ভালোবাসে দাবি যদি সত্য হয়, ওগো পয়গম্বর তাদেরকে বলেন তারা যেন একটি কাজ করেন, ফাত্তাবিউনি, আপনি নবীকে যাতে অনুসরণ করে। সুবহানাল্লাহ। এরে মুসলমান, অনুসরণ করলে কি লাভ হবে? আমার আল্লাহ বলেন, হে গো পয়গম্বর জানাইয়া দেন, যদি তারা ইত্তেবায়ে রাসূল আপনাকে যদি অনুসরণ করে, ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ নিজেই তাদেরকে ভালোবাসবো। সুবহানাল্লাহ। শুধু খুব ভালোবাসবে তাই না, ও নবীর উম্মতের জন্য আমার মালিক বলেন, হে গো পয়গম্বর, শুধু কি আমি আল্লাহ ভালোবাসবো? না না না, তাদেরকে পুরস্কারও দিব। ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহু আকবার। শুধু কি ভালোবাসবো তাই নয়, জানাইয়া দেন তাদের জীবনে যত গুনাহ করেছে আমি আল্লাহ সবগুলিকে মাফ করে দিব। সুবহানাল্লাহ। শর্ত হইল কি করতে হবে? নবীজিকে ইত্তেবা করতে হবে, অনুসরণ করতে হবে। সুবহানাল্লাহ। এরে মুসলমান, পানি পান করছো, এই জায়গার মধ্যে নবীর মহব্বত, এই জায়গার মধ্যে নবীজিকে অনুসরণ। আপনি ইচ্ছে করলে দাঁড়াইয়া বাম হাতে পান করতে পারবেন না। পানি পান করারও আদব আছে। আপনি দেখে পান করবেন, বিসমিল্লাহ বলে পান করবেন, বসে পান করবেন, ডান হাতে পান করবেন, তিন শ্বাসে পান করবেন, খাওয়ার শেষে আলহামদুলিল্লাহ বলবেন। সুবহানাল্লাহ। সুন্নতের অনুসরণ করতে হবে, নবীজিকে অনুসরণ করতে হবে। সুবহানাল্লাহ। লাভ কি? وقال النبي صلى الله عليه وسلم من أحب سنتي فقد أحبني ومن أحبني كان معي في الجنة। সুবহানাল্লাহ। আমার নবী বলে, কেউ যদি আমার একটা সুন্নতকে মহাব্বত করলো, সে আমাকে মহাব্বত করলো, আর সে আমাকে মহাব্বতের কারণে আমার সাথে আল্লাহর তৈরি জান্নাতের মধ্যে যাবে। সুবহানাল্লাহ। এরে মুসলমান, সেই নবীকে কেন অনুসরণ করব? আমার আল্লাহ তাআলা বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আল্লাহু আকবার। কেন অনুসরণ করব? আমার মালিক আল্লাহ বলেন, আমি আল্লাহ তাআলা আমার নবীকে উত্তম চরিত্র দিয়ে বানিয়েছি। সুবহানাল্লাহ। মানুষের চরিত্র হইল তিন প্রকার। কত প্রকার বলেন? আখলাক কত প্রকার? তিন প্রকার আখলাক: খুলুকে হাসান, খুলুকে কারিম, খুলুকে আযীম। দুনিয়ার মধ্যে যত মানুষ আল্লাহ তাআলা পাঠিয়েছেন, সকল মানুষগুলি এক হইতো খুলুকে হাসান, খুলুকে কারিম, দুই কোয়ালিটির। এর মুসলমান বলে খুলুকে হাসান কাকে বলা হয়? আপনাকে কেউ থাপ্পড় দিয়েছেন, আপনি একটা থাপ্পড় দিয়ে কাঁসার সমান সমান আদায় করেছেন। আর একে বলা হয় খুলুকে হাসান, সমান সমান আপনি বদলা নিয়েছেন। খুলুকে কারিম কাকে বলা হয়? এর নবীর উম্মতের দল, খুলুকে কারিম বলা হয় আপনাকে কেউ থাপ্পড় দিয়েছেন, আপনি তাকে ক্ষমা করে দিয়েছেন, বদলা নেন নাই, একে বলা হয় খুলুকে কারিম। আর আমার আল্লাহ তাআলা নবীজিকে এমন চরিত্র দিয়েছেন, নবীজিকে একমাত্র বলেছেন খুলুকে আযীম। সুবহানাল্লাহ। কোন নবীকে রাসূলকে আমার মালিক খুলুকে আযীম দেন নাই, উত্তম চরিত্র দেন নাই। এর নবীর উম্মতের দল, আমার নবীকে আল্লাহ তাআলা নিজের ব্যাপারে বলেছেন ওয়াহুয়াল আলিয়ুল আযীম। সুবহানাল্লাহ। আছে না? কি এর মধ্যে এটা? এই আয়াতটা কিসের মধ্যে? আয়াতুল কুরসি পড়ছেন না নি আপনারা? ওয়ালা ইয়াউদু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়ুল আযীম। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ নিজের ব্যাপারে আযীম শব্দ ইউজ করেছেন, ব্যবহার করেছেন। আমার রসুলের চরিত্রের ব্যাপারে ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। সুবহানাল্লাহ। মাইকেল এইচ হার্ট, আমেরিকার একজন বিজ্ঞানী, একজন সাহিত্য বিজ্ঞানী, একজন লেখক, উনি একটি বই লিখেছেন দ্য 100। সুবহানাল্লাহ বলেন। আপনি গুগলে সার্চ করলে বের হয়ে যাবে দ্য 100। এই বইটাকে লিখেছেন 100 মনীষীর জীবনী, তাদের চরিত্র, তাদের আখলাকের বিষয়ে উনি উনার সেই কিতাবের মধ্যে লিখেছেন। লিখে উনি বাজারে ছাড়ার পর একটা বিতর্ক আসলো। বিতর্কটা কি? যে র্যাঙ্কিং 1 নাম্বারে যার নামটা দিয়েছেন, আজকে তো ইসলাম দেখলে, মুসলমান দেখলে কিছু কিছু মানুষের অ্যালার্জি শুরু হয়ে যায়, ঠিক কিনা বলেন? অ্যালার্জি শুরু হয়ে যায়। আজকে আমি আগরতলা থেকে আসতেছি, আগরতলা থেকে আসতেছি, আগরতলা যখন ট্রেনটা আসলো কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস, এটার মধ্যে উঠলাম, মানুষ উঠতেছে, আমি উঠলাম। আমার 49 হলো আমার সিট নাম্বার। উঠার পরে একটা ছেলে, মনে হয় তার অ্যালার্জি বেশি আর কি, হিন্দু একটা ছেলে, আমাকে দেখি তার এই ট্রলি আছে, ট্রলি দিয়ে এভাবে করে হাঁটতেছে, মানে আর কাউকে রাস্তা দিচ্ছে না। বিশেষ করে আমাকে দেখেছিলাম তার অ্যালার্জি বেড়ে গেছে বেশি, আমাকে এভাবে ধাক্কা মারলো। আমি জিজ্ঞেস করলাম, এরে ভাই, তুমি কি দেখে চলতে পারো না? সে বলল, আপনি দেখে দেখে চলেন না। উল্টো আমাকে ধমকাচ্ছে। তার মাও আছে সাথে, বাবাও আছে। আমি বললাম, তোমার সাথে আর কেউ আছে? তোমার মা বাবা আসেনি না কোনো গার্জিয়ান আছে তোমার সাথে? কে আছে তোমার সাথে? তখন একটা লোক বলল, হ্যাঁ হ্যাঁ আমি আছি। আমি কি আপনার কি লাগেছে এটা? বলল, আমার ছেলে। আমি কি আপনি আদব শিক্ষা দেন নাই? বড়দের সাথে রাস্তাঘাটে কিভাবে চলাফেরা করতে হবে আপনি তাকে আদব শিক্ষা দেন নাই, এভাবে আমি বলেছি। সে রাস্তা ট্রেনের মধ্যে চেপেছে, আমিও চেপেছি, আমিও উঠেছি, তারও রাস্তা আমারও রাস্তা। সে আমাকে দেখে আমার এভাবে করে আমাকে ধাক্কা মারলো, আপনি কোনো কথা বলেন নাই? আপনি তার অ্যালার্জি হয়েছে, অ্যালার্জির ট্যাবলেট দিয়েন তাকে। আমি এভাবে বলেছি। আমি কি এভাবে করবে না? ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমরা এই হিংসা করি না। আমরা সেই হিংসা আমাদের গার্জিয়ান, আমাদের উস্তাদ, আমাদের আত্মীয় স্বজন, ইসলামও সেই শিক্ষা দেন নাই, ঠিক কিনা বলেন? আজকে মুসলমানরা কোনো কাজ করতে গেলে মুসলমানদেরকে উপরে উঠতে দিচ্ছে না, শুধু মুসলমানদেরকে দাবিয়ে দেওয়ার জন্য চেষ্টা করছে, ঠিক কিনা বলেন? তারা চেষ্টা করছে যে ইসলাম, মুসলমান, কোরআন এই দুনিয়া থেকে তারা মিটাইয়া দিবে। হেরে বেঈমানের দলেরা, তোমরা মিটে যাবে, তোমরা শেষ হয়ে যাবে। ইসলাম, মুসলমানরা ছিলেন, থাকবেন ইলা ইয়াউমাল কিয়ামা, কিয়ামত পর্যন্ত, ঠিক কিনা বলেন? ইচ্ছে করলে ইসলাম এবং মুসলমান এমন জিনিস না যে মোমবাতি তুমি ফু দিয়ে নিভিয়ে দিবে, এটা হলো সিরাজাম মুনিরা, সুবহানাল্লাহ বলেন। আল্লাহ নবীজির ইলমটাকে সিরাজাম মুনিরা বলেছেন। এটা কি প্রজ্বলিত একটা আলো, যেই আলো থেকে হাজার হাজার লক্ষ লক্ষ ওলামায়ে কেরাম, হাফিজে কোরআন, মুফতি, মুহাদ্দিস বের হয়ে সারা পৃথিবীতে ইসলামের প্রচার করছে, করবে, ঠিক কিনা বলেন?
মাইকেল এইচ হার্ট যখন নবীজির নামটা র্যাঙ্কিং 1 নাম্বারে দিলেন, তারা দেখে প্রশ্ন করলো যে কি র্যাঙ্কিং 1 নাম্বারে প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামটা দিলেন, আমাদের এটা হজম হচ্ছে না, অ্যালার্জি হয়ে গেছে। ও মাইকেল এইচ হার্ট, আমরা সাংবাদিকেরা জানতে চাই, আপনি তো খ্রিস্টান মানুষ, আপনি প্রফেট ঈসা আলাইহিস সালামের নামটা 1 নম্বরে দিলেন না কেন? উনি বলেন, হেরে সাংবাদিক বন্ধুরা, আমি 100 মনীষীর নাম আমি এই বইয়ের মধ্যে আমি ধারণ করেছি, লিখেছি, তাদের জীবনী আমি স্টাডি করেছি। আমাদের দেশের বিবেকানন্দের নামও ওই বইয়ের মধ্যে আছে। এরে মুসলমান, ওই মাইকেল এইচ হার্ট বলেন, সকলের জীবনী পড়েছি, ঈসা আলাইহিস সালামের জীবনী পড়েছি, মুসা আলাইহিস সালামের জীবনী পড়েছি, তাদের আমি চরিত্র দেখেছি, পড়েছি, জীবনী তাদের স্টাডি করেছি, দেখে দেখে পড়ে পড়ে বুঝতে পারলাম প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেমন চরিত্রের মানুষ, পৃথিবীর মধ্যে কোনো নবী পয়গাম্বর সেই চরিত্র তাদের নাই। সুবহানাল্লাহ। সারা দুনিয়ার মধ্যে সমস্ত পয়গাম্বরের চরিত্র আখলাক যদি এক পাল্লার